তথ্য দিচ্ছি আপনাদেরকে। এই খেজুর গাছের যে বিজলি, এই যে বিজলি মানে অনেকটা খেরের মতো, এটাকে বিজলি বলা হয়। এই যে আমি আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আসলে আমি নিতে কষ্ট হচ্ছে। এই বিজলিগুলো, এগুলা, এই যে বিজলি, এই বিজলি আমি নিলাম। এই বিজলিগুলা ওহ কাটার জন্য পাচ্ছি না। এটা ভূত, প্রেত, পিশাচ এবং কি কুখনারি বৈদ্য আপনাকে কিছু করতে পারবে না। এটা রীতিমতো যদি আপনি তাবিজের মধ্যে ঢুকিয়ে যদি ব্যবহার করেন, এটার কোনো দিনক্ষণ কোনো কিছুই লাগে না। তবে শনি মঙ্গলবার মঙ্গলবার বলে সবচেয়ে ভালো হয় আর কি। তাবিজে করে আপনারা ছেলেদের ডান হাতে ধারণ, মেয়েদের বাম হাতে এই বিজলিগুলা ধারণ করবেন।